বিমান আবিষ্কার হলো কোন সূরা থেকে আমরা অনেকেই জানিনা। যে সূরাটা আমরা নামাজে প্রত্যেক রাকাতেই প্রায় বলে ফেলি, আলাম। আমি যদি সায়েন্স এবং কোরআনকে সামনে রেখে কথা বলি, ঘন্টার পরে ঘন্টা লেগে যাবে, শেষ হবে না। বহু কথা আল্লাহ তাআলা এই কিতাবের ভিতরে উপস্থাপন করেছেন। যেরকম সূরা ইয়াসিনের শুরুতে আসছে ইয়াসিন, এরপরে কি ওয়াল কোরআনিল হাকীম। আল্লাহ তাআলা এর ভিতরে সৌর জগৎ নিয়ে বলেছেন, সমুদ্র জগৎ নিয়ে বলেছেন, প্রাণী জগৎ নিয়ে কথা বলেছেন, এরপরে বিগ ব্যাং থিওরি নিয়ে কথা বলেছেন। আলোচিত এরকম বিজ্ঞানের যে সমস্ত আলোচিত বিষয়গুলো সব আল্লাহ তাআলা এই কিতাবে উল্লেখ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমি এই সম্প্রতি গত 20 সেপ্টেম্বর কাতার থেকে আসছিলাম, কাতারে সফর ছিল আমার সাথে আমার জাফর ভাই ছিলেন, আজকে মঞ্চে তিনি আছেন, তামিরুল মিল্লাত মাদ্রাসার তিনি সম্মানিত আরবি প্রভাষক। আমরা দুজন একই সিটে আসছিলাম। তো দেখি আমি এরকম বিমানে বসে এরকম চিন্তা করি নাই, বিশাল একটা মেঘমালার স্তর, মেঘের স্তর, চোখে আমি এটা কাভার করতে পারছি না, বিশাল স্তর। ভাবলাম যে এই মেঘগুলো আল্লাহ তাআলা কেমনে রেখে দিয়েছে, এর কি কোনো ওজন আছে, এরকম চিন্তা করতেছি। পরে একটু স্টাডি করা শুরু করলাম, দেখি তো ওজন আছে কিনা। তো বিজ্ঞানী যারা, তারা বলছেন কিউমুলাস নামে মেঘমালা আছে যার ওজন হলো 200 টন। আল্লাহু আকবার। কিউমুলোনিম্বাস নামে কিছু মেঘমালা আছে যার ওজন হলো 10 লক্ষ টন। তাহলে এই মেঘমালাগুলোকে ভাসমান রেখে দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা। পরে আবার ভাবলাম দেখি তো আল্লাহ কোরআনে কি কইছে, আল্লাহর কালামে কি আছে। আল্লাহ রাব্বুল আলামিন বর্তমান হালের বিজ্ঞানীরা প্রমাণ করলো মেঘমালার ওজন আছে, তার 1500 বছর আগে মহান রব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী ইউরীকুমুল বারকা খাওফান ওয়া তামাআন ওয়া ইউনশিস সাহাবাত সিকাল। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুর রা'দ আয়াত নাম্বার 12, মহান রব্বুল আলামিন বলছেন তিনি সেই মহান প্রভু যিনি আকাশে উত্থিত করেছেন ঘন এবং ভারী মেঘমালা। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বিজ্ঞান কি প্রমাণ করলো না ধার নিল? ধার নিল।
চোখের সামনে ধরা পড়ে যায় সূর্য, যার চোখ আছে তিনি সূর্যকে দেখতে পান। এই সূর্য নিয়ে, চন্দ্র নিয়ে বিজ্ঞানরা অনেক কিছু প্রমাণ করেছে। বিজ্ঞান বলছে সূর্যের নিজস্ব আলো আছে, চাঁদের নিজস্ব কোন আলো নাই। মহান রব্বুল আলামিন সূরা ফুরকানে আজ থেকে 1500 বছর আগে জানাচ্ছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। অতীব বরকতময় সেই মহান প্রভু, যিনি মহাশূন্যে ঝুলে রেখেছেন প্রদীপ্ত সূর্য আলো দেওয়ার জন্য, আর তাতে রেখে দিয়েছেন আলোকিত চাঁদ, অর্থাৎ চাঁদের নিজস্ব আলো নাই, চাঁদ অন্যের আলোতে আলোকিত হয়। তাহলে বিজ্ঞান কি প্রমাণ করলো না ধার নিল? কোন কিতাব থেকে? কোরআন থেকে। এরকম হাজারো তথ্য। এই যে ইসরায়েল বোমাগুলো মারতেছে, এই তথ্য কোরআনে আছে না নাই? বিমান আবিষ্কার হলো কোন সূরা থেকে আমরা অনেকেই জানিনা। যে সূরাটা আমরা নামাজে প্রত্যেক রাকাতেই প্রায় বলে ফেলি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবীকে আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনি কি লক্ষ্য করেন নাই আপনার প্রভু আপনার রব হস্তি বাহিনীর সঙ্গে কি আচরণ করেছেন? তিনি কি তাদের সমস্ত চক্রান্ত কি বুমেরাং করে দেন নাই, বানচাল করে দেন নাই? যারা আপনার প্রভু আপনার রবের ঘরকে যারা ভাঙতে আসছিল, সেই আসহাবুল ফিলকে মহান রব্বুল আলামিন প্রতিহত করার জন্য আবাবিল নামক যুদ্ধ বিমান পাঠিয়েছিলেন। তাহলে যুদ্ধ বিমানটার নাম কি বলেন? আরো জোরে বলেন, আবাবিল। কোন প্যাসেঞ্জার ছিল না সেই বিমানের ভিতরে, প্যাসেঞ্জার বহনকারী বিমান এটা ছিল না। এটা হলো সম্পূর্ণ যুদ্ধ বিমান, যার মধ্যে দুটো করে বোমা ছিল। সেই বোমার নামটাও আছে না বাদ পড়ছে? আছে না? নাম কি? সিজ্জিল। বলেন, তার নাম কি বলেন? সিজ্জিল। সিজ্জিল নামক বোমা আর আবাবিল নামক বিমান। বোমা তার মিহিম আর রামিও মানে ক্ষেপণাস্ত্র, উপর থেকে বোমা মারতে হয়। এই কৌশলটাও কোন কিতাবে আছে বলেন? কোরআনে আছে। তাহলে সামরিক বাহিনী চলবে কেমনে, সেনানিবাস কেমনে চলবে, ক্যান্টনমেন্ট পরিচালনার জন্য কোরআনের সরাসরি বক্তব্য আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, গোটা পৃথিবীতে 180 কোটি মুসলমান, প্রতি 4 জনে একজন মুসলমান। প্রাকৃতিক খনিজ সম্পদের দিক থেকে সবচেয়ে বেশি সম্পদ মুসলমানদের নিয়ন্ত্রণে। বিশ্বের 10টি ধনী রাষ্ট্রের যদি তালিকা করা হয়, টপ 10-এর ভিতরে ম্যাক্সিমাম মুসলিম দেশগুলো। কিন্তু দুঃখজনক হলো সত্যের পরও মুসলমান মার খাচ্ছে কেন, নির্যাতিত কেন, মুসলমানদের রক্ত নিয়ে কেন হোলি খেলা হচ্ছে? এটার মূল কারণ হলো মুসলমানদের ভিতরে দুটো প্রবলেম। একটা হলো চরম ঐক্যের অভাব, ঐক্যের চরম অভাব, ক্রাইসিস। নাম্বার 2 হলো মুসলমান তার নিজস্ব সংস্কৃতি থেকে, নিজস্ব তাহজিব তামাদ্দুন থেকে, কোরআনের প্রকৃত আমল থেকে কাছে না দূরে? আসতে বলবেন না, কাছে না দূরে? কথা বলবো, কোন আপত্তি নেই তো? আল্লাহর কসম করে বলি, আমি এখানে কাউকে, কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য এখানে আসিনি, এখানে কিছু হক কথা বলতে এসেছি। তবে এটাও ভাববেন না আমি কোনো দলীয় এজেন্ডা নিয়ে এসেছি, আমি কোনো দলের পক্ষেও কথা বলতে আসিনি। আমি এসেছি কোরআন যা বলবে আমি তাই বলবো। এখন চোরের গায়ে লাগলে আমার কিছু করার নেই। আপনি টাকা চুরি করবেন, মানুষের মাল মেরে খাবেন, সুদের কারবার করবেন, মদের লাইসেন্স নিয়ে মদের দোকান দিবেন, আপনার কাছে কোরআনের বক্তব্য ভালো লাগবে না। এটাই বাস্তবতা। কোরআন শুনতে তারাই বাধা দেয় যারা সুদের কারবার করে, যারা জেনা করে, যারা মদের লাইসেন্স দেয়। আমি কি ভুল বলছি? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, অনেক তো কথা, একটু একটু করে সব দিক থেকে কিছু বলার চেষ্টা করছি। আল্লাহ তাআলা পাঁচটা কাজ করতে বলেছেন। বলছেন পাঁচটা কাজ করো, আমি তোমাকে বলছি উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে সত্যিকারের মুমিন। জোরে বলে সুবহানাল্লাহ। সার্টিফিকেট কি কোনো পীরের কাছ থেকে নেওয়ার দরকার আছে? এখানে সার্টিফিকেট কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। আমি পীরের কাছে যাবেন কেন? পীরও তো সমস্যা। গতকালকে আমার মাহফিল ছিল মানিকগঞ্জ, তো শুনলাম একই গ্রামে নাকি 350 পীর। তো বললাম আপনি আপনারা আমারে দাওয়াত দিচ্ছেন কেন? হুজুর একটাও নামাজ পড়ে না।
কথা কি বুঝতেছেন? আর ব্রাহ্মণবাড়িয়ার ওইদিকে একটা এলাকার নাম আছে 3 লাখ পীর। কয় লাখ? তাহলে ওখানে 350 এক গ্রামে, আর ওই এলাকায় একটা গ্রামের নাম আছে 3 লাখ পীর। চিন্তা করছেন আপনি? এখন বলেন তো আমার দেশে মুরিদ বেশি না পীর বেশি? পীর বেশি, মুরিদ তো নাই। মসজিদ বেশি না মুসল্লি বেশি? বলেন, ভালো করে বলেন। মসজিদ বেশি। মডেল মসজিদ বানায় করবেন কি, মুসল্লি তো নাই। মডেল মসজিদ বানানো কোনো কৃতিত্ব নয় বড় ধরনের। সবচেয়ে বড় কৃতিত্ব হলো আমার দেশের নাগরিক ম্যাক্সিমাম মুসল্লি হতে পারলো কিনা। আমার নবীর মসজিদ ছিল পাকা না কাঁচা? বলেন কাঁচা। ইমান ছিল? মসজিদের মাইক ছিল? বেলাল আজান দিয়েছেন মাইকে না মুখে? আর শাজিম পৌঁছে গেছে। যেরকম আল্লাহু আকবার। মানুষটা ছিলেন কালো না ধলা? এই যে আমাদের সভাপতি সাহেবের চেহারার সঙ্গে কিছু মিল পাওয়া যায়। আমি ওনাকে দেখি ভাবতেছি এটা মনে হয় বেলাল গ্রুপের বংশের মানুষ হতে পারে। আল্লাহু আকবার বলে। আল্লাহ তো মসজিদের সঙ্গে এমনি জোড়া লাগায় দেয় না। মসজিদের সঙ্গে জোড়া লাগানো ছিল হলো বেলালের নাম, ঠিক কি না? রহ গিয়া রসমে আজল না রহে রূহ বিলালি, ফলসফা রহ গিয়া তলকি গজালি নহ রহি। মসজিদ আজকে আজান চলছে, মিনারে মিনারে কি সুন্দর সুমধুর আজানগুলো আমাদের কানে আসে, কিন্তু বেলাল যে মাইক ছাড়া ভাঙ্গা ভাঙ্গা অস্পষ্ট সুরে যে আজানটা দিয়েছেন, সে আজানটা শাজিম পর্যন্ত চলে গেছে। সেই রূহ আজকে আজানের মধ্যে আর নাই। মসজিদগুলো টাইলসে ভরে গেছে, এসি ছাড়া নামাজ হয় না। আর নবীজির মসজিদ ছিল এসি ছাড়া, চরম গরম। খেজুর পাতার বানানো বেড়া দিয়ে দুইজন এতিমের কাছ থেকে জায়গাটাকে কিনে নিয়ে রাসূল যে মসজিদ বানিয়েছিলেন, সেই মসজিদের ইমাম হলেন আমার রাসূল, আর মুসল্লি হলেন আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো সাহাবীরা। আমার ভাইরা, সবচেয়ে বড় সম্পদ হলো ঈমান। যেখানেই যাবেন সবচেয়ে বড় আলোচনা, দামি আলোচনা হলো ঈমানের আলোচনা। আজকে আমি যে সাবজেক্ট আমি নিতে চাচ্ছি সেটা হলো, এক নাম্বার, আল্লাহ তাআলা সেই বান্দাকে সঠিক মুমিন বলে ঘোষণা করেছেন যার মধ্যে এক নাম্বার গুণ থাকবে যে ঈমানটা হবে ফ্রেশ। কি ঈমান? তাহলে ফ্রেশ ঈমানের বিপরীতে ভেজাল ঈমান আছে না নাই?
ইমান তো ভেজালে ভরে গেছে আজকে, ভেজালে ভেজালে ভরা ইমান, শিরিক মিশ্রিত ইমান। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, ঈমানের সঙ্গে যারা জুলুমকে মিশ্রণ করবে না, শিরিক দ্বারা আচ্ছাদন করবে না, শিরিক দ্বারা এটাকে ঢাকিয়ে ফেলবে না, যারা শিরিক মুক্ত, বিদআত মুক্ত, জুলুম মুক্ত ঈমান যারা আনবে তারাই নিরাপদে থেকে যাবে, তারাই হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। এই জন্য ঈমানের পূর্ব শর্ত হলো শিরিক মুক্ত ঈমান আনতে হবে, কুফর মুক্ত ঈমান আনতে হবে, জুলুম মুক্ত ঈমান আনতে হবে। জালেম ঈমানদার আজকের সমাজে আছে না নাই? জালেম কিন্তু ঈমানের দাবি করে, আছে না? আপনি জুলুম করলে আপনার ঈমান টিকবে কেমনে? জুলুম কাকে বলে? শর্ট এক লাইনে যদি বলি, সময় তো কম, এক লাইনে টুপিটা থাকে কোথায়? মাথায়। টুপিটা মাথায় না রেখে যদি আপনি টুপিটাকে হাঁটুতে গেড়ে দেন, তখন টুপির প্রতি কি করা হলো? জুলুম করা হলো। যেটা যে জায়গায় রাখার কথা সেটাকে সেই জায়গায় রাখাই হলো মূল কাজ, ইমানদারের কাজ। ধরুন এই দুনিয়াতে কোনো অন্যায় করেনি, অপরাধ করেনি, এরপরও বিনা কারণে বিনা অপরাধে বিশ্বের জেল, দেশে দেশে বিভিন্ন জেলখানায় ভালো মানুষ জেলবন্দি আছে না নাই? এটা কি রহমত না? বলেন, এটা কি রহমতের কাজ? এটা কি বরকতের কাজ না জুলুমের কাজ? বলেন, কিসের কাজ বলেন? আর এই কাজ যারা করে তারা কি প্রকৃতি ইমানদার হতে পারে? কাবা শরীফের ইমাম খুতবা দিচ্ছেন, খুতবা শেষই হয় নাই, খুতবারত অবস্থায় তাকে ধরে জেলখানায় ঢুকায় দিল। গোটা দুনিয়া জুড়ে আজকে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হচ্ছে হক্কানি আলেম উলামা। সম্মানিত ভাইয়েরা, আমরা যে সময় বসেছি ঠিক সেই মুহূর্তে, প্রতি মুহূর্তে গাজাবাসীর উপরে হামলা চলছে, নির্যাতন চলছে, রক্তাক্ত করছে গাজার জনপদ।
সম্মানিত ভাইয়েরা, আমরা ঈমান এনেছি, কিন্তু এই জুলুম যে দেখছি আমরা, জুলুম যে করে আর জুলুম যে দেখে কিছু কয় না, তফাৎ আছে? আসতে বলবেন না, তফাৎ আছে? তফাৎ তো নাই। অন্যায় যে করে আবার অন্যায় যে চেয়ে থেকে দেখে, অপরাধ কি কোন অংশে কম? আমার একটা গাজার ফিলিস্তিনের একটা ছোট্ট শিশুর কথা আমার কানে শুধু বাজে, আর নিজেকে এত বড় আসামি মনে হয়। সম্প্রতি কয়েকদিন আগে আমি একটা মিডিয়াতে দেখলাম, ছোট্ট শিশু, সে নারী, ছোট্ট একটা মেয়ে, তার চেহারাটা রক্তাক্ত, চুলগুলো উস্কো খুস্কো, মনে হচ্ছে কোনো একটা গুহা থেকে বের হয়ে আসছে, আধুনিক দুনিয়ার কোনো মানুষ মনে হচ্ছে না। সে গাজার খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আকাশের দিক তাকিয়ে বলছে, আকাশের মালিক, আমার মাকে হারিয়েছি, আমার বাবাকে হারিয়েছি, আমার ভাই বোন কেউ বেঁচে নাই, আল্লাহ আমি খাবো কি সেটাও তো নাই। শুনলাম আল্লাহ তোমার এই দুনিয়াতে নাকি কোটি কোটি মুসলমান আছে, কেউ তো আমার দিকে এগিয়ে আসে না, কেউ তো আমার জন্য একটু হাত বাড়িয়ে কোনো খাবার পাঠাচ্ছে না। আল্লাহ, আল্লাহ তোমার আদালতে এই সমস্ত মুসলমানদের বিরুদ্ধে মামলা দিলাম। জামিন আছে? কেমনে জামিন নেবে? আমরা কোন সমাজে বসবাস করি, একটা মুসলমানের জন্য একটা মুসলমান দোয়া করলেও অপরাধ মনে করা হয়। আসতে বলবেন না, আছে না নাই? আমরা এত হিংসা করি, আমরা এত মিথ্যা কথা বলি, কিসের ঈমান এটা? আমরা ফ্রেশ ঈমান আনবো, জোরে বলি ইনশাআল্লাহ। ঈমানটা নির্ভেজাল আনবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, এক নম্বর কাজ হলো আমি তোমাকে সত্যিকারের মুমিন হিসাবে আমি তোমাকে খেতাব দিয়ে দেব, হক হক মুমিন তুমি, আমি আল্লাহ তোমাকে বলে দিচ্ছি। নাম্বার 1 হলো তোমাকে ভালো করে ঈমান আনতে হবে। ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। জোরে বলুন আল্লাহু আকবার। এক নম্বর হলো যারা ঈমান আনবে ভালো করে, যেমন করে ঈমান এনেছেন সাহাবায়ে কেরাম, যেমন করে ঈমান এনেছেন, আমার নবীর হাতে বায়াত যারা নিয়েছেন, ওই রকম করে তোমরা যারা ঈমান আনতে পারবে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবীদের পরে যাদেরকে স্থান দিয়েছেন তারা হলো সাহাবায়ে কেরাম। অবশ্যই আমরা তারা হচ্ছেন অনুসরণীয় আমাদের কাছে। আমরা তাদেরকে ফলো করব, তাদের চেতনাকে লালন করব।